চিন্তিত হবেন না বিষন্ন হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে hayat দিয়েছি বেশি কদর দেই নাই আপনার মতে hayat দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা খাইরুম মিন আলফি শাহর ওই রাতে আপনি এক রাত ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করলে যেই রিওয়ার্ড আপনি পাবেন যেই সওয়াব পাবেন ওই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কেই আল্লাহ তবে এজন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আখর আহিয়াল লাইলা আইকাত আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিসার বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদায় পড়ে থাকো

فيه اهبط الله تعالى آدم من إلى الأرض. الله জুমার ولا আর জুমার দিন অনুষ্ঠিত হবে তাহলে জুমার দিনের আলাদা স্পেশালিটি আছে

রজব থেকে তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাদান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাস আমাদের কাছে পৌঁছে দাও বলেন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবীজিকে প্রিপেয়ার করতেন আর শাবান মাসে বিশ্বনবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা শাবান মাসে রাখেন রমাদানের পরে যেই মাসে বিশ্বনবী সাইয়েদ আহমদ সবচাইতে বেশি নফল রোজা রাখতো আমার নাম হচ্ছে ஷআবা বেশি বেশি নফলরা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো তো গদর লিলিাহু ওয়া বাদা খদর লিনসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনবী বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেশতারা মসজিদ মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় জমানো নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাতের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা ওট কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহুল বাকার তার জন্য গরু কোরবানির সব

ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশিনা বেজার

ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা জুমার সালাতের জন্য যখন আযান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুবহানাল্লাহ ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছে ভাল লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদবা দেওয়ার আগে যে আজানটা দেয়া বুঝতে পেরেছেন খোদবা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এজেন্টটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছি তো আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বি মানা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া সুন্না এটাও আওয়াজ করে দেয়া সুন্না কি কারণে এদের দেয় আল্লাহ আলা আল্লাহ আলাম ওটা বিশ্ব আপনি দেখবেন আপনারা যারা আজমরা গিয়েছেন দেখবেন এই আযানটাও মাইকে দেয় চুরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে বলতে এই আযান পেই শুমা আযান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি জামানায় ছিল না এটা سيدنا আবু বকরের জামানায় ছিল না ওমর ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে سيدنا ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সিপ্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ সাউরা এই সুখে সাউরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ বলেন এটাও সন্ন্যাদ এটা সন্ন্যাতে হসমান বিশ্বনাই বলেছেন আলাই খুব বিশ্বন্নাতি বা সুন্নাতিল খোলাফা এর রশিদিন আলাইহা বিন্নাজ

প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসাউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হচ্ছে ইহতিমাম ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন

আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাঁপানির বেরাম নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লাই করতে কিনা তার সামনে দাঁড়িয়ে হাঁপানির ব্যারাম দেখানোর কোন সুযোগ ধীরস্থির ভাবে যাবে অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অত সাজা যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা উজু করতেছে এদের মুখস্থ এসুরা এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না মারলে রুকু ধরা যাবে এখন কোন রকম মজুকিরা দিছে তো মসজিদ ছিল টাইলসের এর মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি দিকে লুঙ্গি আর একদিকে আছে নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টায় পড়া তিন মাস ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছে অধিকাংশ মসজিদ এখন টাইলস এর জন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে নাই বিশ্ব নবীর সুন্নাহ আছে যেখানে বারাকাত আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বলেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতের রাজান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকরুল্লাহ তার উদ্দেশ্য হচ্ছে খুতবা তাই জুমার দুই খুতবা আসعو الى الخطبتين খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না করুন